ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি এই প্রোডাক্টটি সম্পর্কে জানতে চাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং পণ্যটা কিভাবে অর্ডার করবেন তার সম্পর্কে জানতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়। সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল বাটন ক্লিক করে দিন। আজকে যেই প্রোডাক্টটা আপনাদের সামনে আনবক্সিং করতেছি এটা হচ্ছে বডি এনালাইজার মেশিন, রোগ নির্ণয় করার মেশিন, অথবা quantum magnetic body analyzer machine, অথবা ফুল বডি চেক আপ মেশিন, অথবা হেলথ এনালাইজার মেশিন। এই বিভিন্ন নামে এই মেশিনটা আমরা চিনে থাকি। এই ডিভাইসটি মূলত একজন মানুষের শারীরিক অবস্থা বোঝা যায়, শরীরের কোন কোন অঙ্গে সমস্যা আছে তার সম্পর্কে একটা ধারণা লাভ করা যায়। এই মেশিনটি মূলত দুইটা কোয়ালিটির হয়ে থাকে, একটি চায়না কোয়ালিটি, অন্যটি ইন্ডিয়ান কোয়ালিটি। আজকে যে মেশিনটি আপনাদের সামনে নিয়ে আসছি এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি। ইন্ডিয়ান কোয়ালিটিগুলো চেনার উপায় হচ্ছে ইন্ডিয়ানগুলো পেস্ট কালারের হয়ে থাকে আর চায়নাগুলো হয়ে থাকে সিলভার কালার অথবা কফি কালার। তো আজকে অ্যানালাইজারটি সম্পূর্ণ অপারেটিংটা দেখাবো এবং কিভাবে অপারেট করতে হয় এবং প্রোডাক্টটা কি কি কাজ করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ইন্ডিয়ান মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করা যায় আর চায়না মেশিনটা অল্প দিনে হ্যাং হয়ে যায়, অল্প দিনে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এ টু জেড কিভাবে এটা কানেকশন করে কিভাবে কি করতে হবে তা আপনারা দেখতেছেন। প্রথমে আমি মেশিনটার সাথে ল্যাপটপের সংযোগ দিচ্ছি একটা কালো কেবলের মাধ্যমে। তারপরে আপনারা অ্যানালাইজার মেশিনটা অন হয়ে যাবে। এটা লুকিংটা দেখতেছেন, এটা আপডেট জেনারেশনের, এটা নতুন আসছে প্রোডাক্টটা। এর আগে একুশ জেনারেশনের ছিল, এখন তেইশ জেনারেশন চলে আসছে আমাদের মাঝে। তো এটার সাথে একটা মডেম পাবেন, তেইশ জেনারেশনের স্যাটেলাইট মডেম। এই মডেমটা সংযোগ করে নেবেন ল্যাপটপের মাধ্যমে। সংযোগ করে আপনারা এখন অপারেট করতে পারবেন। তবে এই সংযোগের দেওয়ার আগে আপনারা একটা সিডি দেখতেছেন, এই সিডিটা কপি করে নিয়ে আপনারা ল্যাপটপে কপি করে নিতে হবে সফটওয়্যারটা। তো যাদের কপি করার সিস্টেমটা নাই তারা আমাদের থেকে ইমেইলের মাধ্যমে সফটওয়্যারটা নিয়ে নেবেন, নিয়ে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এভাবে ক্লিক করলে সফটওয়্যারে আপনারা এটা ইন্টারফেসটা চলে আসবে। এখানে দুইটা কাজ করতে হবে, একটা হচ্ছে ক্লায়েন্ট অথবা রোগীর ডিটেলস এন্ট্রি করতে হবে, করে তারপরে টেস্টে যাইতে হবে। এখানে ডোসিয়ার নামে একটা অপশন আছে, ডোসিয়ারে ক্লিক করলে অ্যাড ক্লায়েন্ট আছে, এখানে অ্যাড করলে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে রোগীর নাম, তার মেল অথবা ফিমেল, তার জন্ম তারিখ এবং হাইট এবং ওয়েট, ওজন কত কেজি এটা দিতে হবে এবং হাইটটা দিতে হবে সেন্টিমিটারে। সেন্টিমিটারে দিলে সুবিধা কি, বাইরের দেশে যেহেতু সেন্টিমিটারে সবকিছু পরিমাপ করা হয়, হাইটটা এই হাইটটা সেন্টিমিটারে দিতে হবে। আমাদের বাংলাদেশে সাধারণত ফিট হিসেবে গণনা করা হয়, কিন্তু বাইরের দেশে সেন্টিমিটারে দিতে হয়। সেন্টিমিটারে দিয়ে সেভ করে আপনারা টেস্টিং এ ক্লিক করলে চলে আসবে। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো আমাদের দেশে এই মেশিনটা যারা ইউজ করে তারা হচ্ছে পল্লী ডাক্তার, বিশেষ করে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক যারা আছে তারা এটা নিয়ে ধারণা লাভ করতে পারে এবং সেক্ষেত্রে রোগীদের একটা ভালো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারে। তারা সাধারণত কোনো টেস্ট দেয় না। এই অবস্থায় এই ডিভাইসটা খুব ভালো তার সহায়ক হিসেবে কাজ করে। তো এই ডিভাইসটি দিয়ে কোনো ট্রিটমেন্ট করা যায় না, এই ডিভাইসটি ডাক্তারের সহযোগী হিসেবে কাজ করে। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো শুধুমাত্র আপনার হাতের করতলের মধ্যে কোয়ান্টাম সেন্সর ধারণ করে শরীরের সিস্টেমের থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাত্র এক মিনিটের মধ্যে উনচল্লিশটি রিপোর্ট সংগ্রহ করবে। এই ডিভাইসটা বর্তমানে বৈজ্ঞানিক পদ্ধতিতে স্বল্প সময়ে স্বাস্থ্য সংক্রান্ত নির্মূল ধারণা দিয়ে থাকে। অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ সম্বন্ধে একাধিক ধারণা কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে উপস্থাপন করতে পারে। এইটি শরীরের ফ্রিকোয়েন্সি সেন্সর এবং অবিস্মরণীয় একটি সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিশ্লেষণ করে সঠিকভাবে চিকিৎসা করতে সহায়তা করে। তবে body analyzer hundred percent report দিতে সক্ষম নয়, এটি সত্তর থেকে আশি, কোনো কোনোটা নব্বই পর্যন্ত আংশিক রিপোর্ট দিতে সক্ষম। তো এই রিপোর্টগুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আর কুরিয়ারে নিতে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে কুরিয়ার করতে পারবেন। আমাদের কাছে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পেয়ে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।